নমস্কার বন্ধুরা, আজ আমি কলকাতার মধ্যে অবস্থিত বহু একটি প্রাচীন মন্দিরে চলে এসেছি। আমি এখন আছি বাগুইহাটি অর্জুনপুর বাজার। অর্জুনপুর বাজার থেকে এই যে সামনের একটা গেট দেখতে পাচ্ছেন, আর এই দিকে আর একটা গেট, দুটো গেট। এবার আপনাদের আমি ঠিকানাটা একটু বলে দেই। আপনারা যদি চান ভিআইপি রোড থেকে আসেন বা হাওড়ার দিক থেকে আসেন, তাহলে আপনাদের তেঘরিয়া নামতে হবে। L238 ধরে তেঘরিয়াতে নামা যাবে শিয়ালদার দিক থেকে আসলেও। আর আপনারা যদি যশোর রোড দিয়ে যান তাহলে নাগের বাজার নেমে এখান থেকে টোটো বা রিক্সা ভাড়া করে এই মন্দিরে চলে আসতে পারবেন। আর তেঘরিয়া বাস স্ট্যান্ড থেকে আপনারা 15 টাকা রিক্সা ভাড়া দিয়ে এই মন্দিরে অবধি পৌঁছে যেতে পারবেন। এটি হচ্ছে মেন মন্দিরের প্রবেশদ্বার। এখানে আছে মোট 6টা মন্দির। এর ভেতরে ঢুকে, এই মন্দিরের ভেতরে ঢুকলে আপনার মনটা পুরো আলাদাই হয়ে যাবে, কেননা এখানে খুব শান্ত একটা পরিবেশ। পুরো চারিদিকে মন্দিরটা একবার আপনাদেরকে ঘুরে দেখিয়ে দিলাম। এবার আমি যাব প্রথমেই মন্দিরের যে একটা পুকুর আছে, ওই মন্দিরের পুকুর ঘাটে। এই মন্দিরের পুকুর ঘাটে কিন্তু নানান রকম মাছ আছে। এই মাছের গায়ে বা চোখে কিন্তু সোনার টিপ পরানো আছে বা সাজানো আছে, সেই রকম অনেক মাছ এখানে আছে। আর এইখানে যে যে মাছগুলো আছে, এরা যদি মারা যায় না, এদেরকে সমাধি দেওয়া হয়। সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। একটা সমাধি দেওয়ার জায়গা, পাশে যে একটা বাগান আছে ওখানে সমাধি দেওয়া হয়। মন্দিরটি কিন্তু অনেক বিঘা জায়গা নিয়ে তৈরি আছে। কথিত আছে যে কপিলমুনি যখন গঙ্গাসাগরে যাওয়ার আগে নাকি এখানে ধ্যান করে গেছেন। মন্দিরটি বহু বছরের পুরনো মন্দির। এখানে আছে মোট 5টি মন্দির। একটি আছে গোরক্ষনাথের মন্দির, একটি আছে কালী মাতা, বহু প্রাচীন কালী মায়ের এক বিগ্রহ আছে, আছে বিষ্ণু ভগবানের বিগ্রহ, আছে বজরংবলীর মূর্তি, আর আছে শিব ঠাকুরের মূর্তি, শিব ঠাকুরের মন্দির। মোট 5টি মন্দির আছে। এবার আপনাদের দেখিয়ে দেব যে এখানে একটা যে যজ্ঞের আগুন যজ্ঞ হয়েছিল বহু বছর আগে, এই যজ্ঞের আগুন কিন্তু এখনো পর্যন্ত নেভে না। সারা বছর সারা দিন রাত্রির অনবরত এই যজ্ঞের আগুন লেগে থাকে, কন্টিনিউ এই যজ্ঞের আগুন জ্বলে। আর এই যজ্ঞের আগুন উঠতে উঠতে উপরটা পুরো ধোঁয়ায় ধোয়া হয়ে গেছে। আর উপরে একটা চৌকো করে ফাঁকা জায়গা তৈরি করা আছে, সেখান থেকে পুরো ধোঁয়াটা যাতে বেরিয়ে যায়।
এখানে একটা অসম্ভব শান্ত পরিবেশ, আসবেন আপনারা, দেখবেন আপনাদের মন শান্ত হয়ে যাবে। মাছগুলোকে খাবার দিলে মাছগুলো কিন্তু কাছাকাছি চলে আসে। আর এই মাছগুলো কিন্তু কেউ কিছু খায়ও না, পুকুরের মাছ ধরে কিচ্ছু করে না। মাছগুলো একটা একটা মাছ যদি মারা যায় তাহলে মাছগুলো কিন্তু পুরো সমাধি দিয়ে দেয় ওখানে। এখানে বসে সবাই বিশ্রাম করে। আর এই মন্দিরে কিন্তু কোনো ভোগ কুপনের ব্যবস্থা নেই। বিশেষ বিশেষ সময়ে এই মন্দিরে প্রচুর ভিড় হয়। যেমন পৌষ মাসে গঙ্গাসাগরের মেলায় যাবার আগে সব ঋষি সাধু সন্ন্যাসীরা এখান থেকে ঘুরে তারপরে মেলায় যান। যেমন চৈত্র মাসে শিব ঠাকুরের পুজো হয়, নীল পুজোর সময় প্রচুর ভিড় হয়, শিবরাত্রির সময় প্রচুর অনুষ্ঠান হয়। এখানে কিন্তু আশেপাশের লোক এসে সময় কাটান। মন্দিরটি খোলার সময় সকাল 5টা থেকে 12টা পর্যন্ত আর দুপুর 3টে থেকে 7টা পর্যন্ত। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলোই হচ্ছে ওই যে মাছের সমাধি। যে যে মাছ মারা যায় সেই মাছগুলো এখানে কিন্তু তাদের সমাধি দিয়ে রাখে। এই মাছেরও কিন্তু একটা একটা করে নাম আছে। কলকাতার মধ্যে এত সুন্দর এই যে মন্দিরটি, কপিলমুনি যে এখানেও ধ্যান করে গেছেন, এটা আমার অজানা ছিল। তাই চট করে এখান থেকে জানা মাত্রই আমি মন্দিরটি দর্শন করতে চলে এসেছি। আপনারাও একবার আসবেন, দেখবেন মন ভালো হয়ে যাবে। এখানে অনেক গরু থাকে, সেই গরুগুলো এখন আপনাদেরকে দেখাতাম পেছনে, কিন্তু গরুগুলো ওইদিকে চলে গেছে, এখন খাওয়াতে নিয়ে গেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আমরা কিছুক্ষণ এখানে ঘন্টা দুয়েক বসে সময় কাটালাম। সময় কাটানোর জন্য এখানটা পরিবেশটা খুবই ভালো। অনেক বিঘা জায়গা নিয়ে মন্দিরটি তৈরি হয়েছে। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই।